malaysia তে আধুনিক আবাসন বা কন্ডোমিনিয়ামগুলোতে প্রায় সবগুলোতেই এরকম সুইমিং পুল থাকে এবং এই সুইমিং পুলগুলোর আবার কয়েকটি সেগমেন্টে ভাগ করা থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটি অনেক ডিপ, বাট আবার এটি পাশে যেটি আছে ছোট, এটি বাচ্চাদের জন্য। এবং কোনো কোনো ক্ষেত্রে একদম ছোট বাচ্চা যা কয়েক মাস বয়সী, 5-6 মাস বয়সী, সেরকম গভীরতায়ও সুইমিং পুল তৈরি করা থাকে, যাতে করে ছোটোবেলা থেকেই শিশুরা পানির সাথে পরিচিত হয় এবং সুইমিং শিখতে পারে। এবং এগুলো খুবই সুন্দর লাগে। আমি যে কন্ডোমিনিয়ামে এই মুহূর্তে আছি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সুইমিং পুলের পাশেই পাহাড় এবং এটি একদম সবুজে ঘেরা। আমি আপনাদেরকে এই বিল্ডিংয়ের আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখেন সুন্দর। হ্যাঁ, এটি হলো malaysia র শাহ-আলম সিটি। এটি সেলাঙ্গর স্টেটের একটি সিটি। যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন এটি malaysia র বিখ্যাত সবচেয়ে বড় ব্লু মস্ক, সবচেয়ে বড় মসজিদ, বিখ্যাত মসজিদ এটি। আর এখান থেকে খুবই কাছে হলো ক্লাং, ক্লাং পোর্ট সিটি। অল্প কিছু দূরে সমুদ্র আর কি।